জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের ভিডিও। বিয়ের সময় ওর বন্ধুরা ব্রাহ্মণকে যে কিভাবে জ্বালাতন করেছে সেই ভিডিওটা একটু তুলে ধরার চেষ্টা করেছি। সো তোমরা প্লিজ দেখতে থাকো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চোখে
চোখে চোখে কথা হবে, মুখে কিছু হবে না। চোখে চোখে কথা হবে।
দাঁড়া, তুই বলবি সবাই যে গালগুলো সবাই খায়। দাঁড়া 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 দাঁড়া, ওদের পজিশনটা হয়ে যাক, ওদের সব হয়ে যাক। আমি স্টার্ট বলবো অল। দাঁড়া দাঁড়া, রেডি, দাঁড়া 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 দাঁড়া, ওদের কাজটা হয়ে যাক সম্পূর্ণ কাজ হোক।
নিয়ে পালিয়েছি।
হাত তো ধরে গেল। দাঁড়া দাঁড়া, বোর্ড কি মাত্র এমনি কেন করছিস? হ্যাঁ, আচ্ছা, সময় রে হাত তো ধরে তার মধ্যে আবার
আস্তে আস্তে। আরে হয়ে যায়, তোমাদের কি
আমার কাছে ভিডিওটা নিয়ে নেবে পরে, ছেড়ে দাও। অনেক তো করেছি, অনেক তো ভিডিও করেছি। দেখ তো 3 মিনিট হতে চললো। হ্যাঁ।
ও কি লাগছে,
কি লাগছে, কি লাগছে।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন চলো এসেছি। সাত পাকে।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মধুমত পিণ্ড।
আমাকে আমার জীবন ধন্য হলো।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।